নমস্কার বন্ধুরা, আমি দুর্জয়। আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে দারুণ একটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে পাবদা মাছের একটা রেসিপি শেয়ার করবো, খুব সহজ পদ্ধতিতে, কম সময়ে কম উপকরণে, গরম গরম ভাতের সাথে, যা অসাধারণ। বাজার থেকে 4টে পাবদা মাছ এনেছিলাম 100 টাকা দিয়ে, দেখে এত ভালো লাগলো। তো যাই হোক, আজকে সর্ষে আর পোস্ত বাটা দিয়ে করবো। প্রথমে পাবদা মাছগুলো যেহেতু কাটিয়ে এনেছিলাম, জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে নুন আর একটুখানি হলুদ মাখিয়ে মাছটাকে কিছুক্ষণ রেখে দেবো, তারপর রান্নাটা করব। আর এদিকে আমি সর্ষে পোস্ত বেটে নিয়েছি হচ্ছে, সাথে কাঁচা লঙ্কা। আর সর্ষে বাটার সময় আমি একটুখানি নুন দিয়েছি। অনেক সময় না সর্ষে বাটলে একটু তেতো লাগে, সেটা লাগবে না, তার জন্য একটু নুন দিয়েছিলাম। যাই হোক, সমস্ত বেটে রেডি করে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত বাটা আছে, মাছ রেডি হয়ে গেছে। একটা প্যান বসিয়ে প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে একদম কম ফ্লেমে, মানে মিডিয়াম ফ্লেমে থেকে একটু কম ফ্লেমে আমি মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, পাবদা মাছ কার কার প্রিয় অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকে পাবদা মাছের রেসিপি শেয়ার করছি, যা গরম ভাতের সাথে অসাধারণ। আশা করি প্রত্যেকেই ভালো লাগবে। আর পাবদা মাছটা ভাজা হতে হতে টমেটোটা কেটে নেবো। একটা ছোট্ট মানে মিডিয়াম সাইজের একটা টমেটো একটু স্লাইস করে একদম পাতলা পাতলা করে কেটে নেব। তো টমেটোটা দিলে বেশ ভালো লাগবে খেতে। আমি টমেটো এছাড়া ধনে পাতাও অ্যাড করব। তো টমেটো এখানে কেটে নিচ্ছি। তো টমেটোগুলোকে স্লাইস করে নিচ্ছি। স্লাইস করে টমেটোটা দিলে না খেতে বেশ ভালো লাগবে। তো টমেটো দিলাম একটা মিডিয়াম সাইজে, দুটো কাঁচা লঙ্কা না চিড়ে নেব। মানে আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা বেটে ব্যবহার করেছি সর্ষে পোস্ত বাটার সাথে, আমি তার সাথে দুটো কাঁচা লঙ্কা চিড়ে রাখবো। নামানোর আগে দিলে যে গন্ধটা সেটা দারুণ লাগবে খেতে। তো আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর ঝালটা তো যে যেমন পছন্দ করেন অবশ্যই সেভাবেই করবেন। আমি এখানে আমার মতন করে করছি আর সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। তো যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের মতামত প্রকাশ করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন রান্নাটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। আর সর্ষে পোস্ত বাটা যেটা নিয়েছিলাম সেটা নিয়ে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা দিক উল্টে দিচ্ছি আর একটা দিক একই রকমভাবে একটু লাল লাল করে ভাজবো, ভেজে নামিয়ে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি না প্রথমে ফোড়নে দেবো হচ্ছে শুকনো লঙ্কা আর কালো জিরে, এই দুটো ফোড়ন দেবো, আর অন্য কিছু দিচ্ছি না। দিয়ে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা যেটা বাটা রেখেছি সেটা আমি এখানে অ্যাড করে দেবো। তো মাছগুলো আমি থালার মধ্যে তুলে নিয়েছি। মাছগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের, যদিও বা চারটে মাছ 100 টাকা নিয়েছে, কিন্তু মাছটা যখন খেলাম গরম ভাত দিয়ে অসাধারণ লাগছিল খেতে। তো যাই হোক, আমি যেহেতু রান্নার পরে ভিডিওটার ভয়েস দিচ্ছি, তো সুতরাং আমি বলতে পারছি যে কেমন হয়েছে না হয়েছে। আপনারা কিন্তু করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। তো তেলের মধ্যে আমি কালো জিরে শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে যে টমেটোগুলো কেটে রেখেছিলাম স্লাইস করে সেটা দিয়ে একটু ভেজে নিয়ে নরম হয়ে গেছে। এবার পোস্ত সর্ষে বাটা দিলাম কাঁচা লঙ্কা সহকারে, দিয়ে একটু নেড়েচেড়ে আর এর মধ্যে একটু জল অ্যাড করে যাতে কোনোভাবে লেগে না যায়। ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি, যেহেতু সর্ষে পোস্ত বাটা তো যাতে লেগে না যায়, একটুখানি জল আমি অ্যাড করে দিলাম আর ফ্লেমটা কমিয়ে দিয়ে রান্নাটা করছি। স্বাদ অনুযায়ী একটু নুন দেবো, কিছুটা পরিমাণে হলুদ দেবো। আর নুনটা যেহেতু বাটার সময় দিয়েছিলাম তো পরিমাণ বুঝেই দিতে হবে। আর একটু স্বাদ অনুযায়ী মানে একটু পরিমাণ মতো হলুদটা দেবো। দিয়ে নেড়ে চেড়ে যখন ফুটতে শুরু করবে একটু সামান্য চিনি দেবো। দিয়ে তারপর যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম ভাজা মাছগুলো পরপর সাজিয়ে দিয়ে একটু উল্টে পাল্টে মিনিট 1.5 থেকে 2 মিনিটের মতন একদম লো ফ্লেমে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিলে রান্না কিন্তু একদম কমপ্লিট। তো পাবদা মাছের এই যে রেসিপি শেয়ার করছি, কে কে ভালোবাসেন পাবদা মাছ জানাতে ভুলবেন না, আর কেমন লাগছে ভিডিওটা সেটা অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, পাবদা মাছগুলো সাজিয়ে দিচ্ছি, যে সর্ষে পোস্ত বাটার যে ঝাল যেটা করছি তার উপরে সাজিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিচ্ছি এপাশ ওপাশ উল্টে, যাতে দুদিকেই বেশ মশলাগুলো ভালো করে প্রবেশ করতে পারে। দিয়ে মিনিট 1.5 থেকে 2 মিনিটের মতো এটাকে একটু ঢাকনা চাপা দিয়ে রান্না করে নামিয়ে নেবো। আর নামানোর আগে দেবো কাঁচা সর্ষের তেল, দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি সেই কাঁচা লঙ্কা, আর কিছুটা ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম সেই ধনেপাতা। ধনেপাতার স্বাদ গন্ধ, সাথে কাঁচা লঙ্কা আর সর্ষের তেলের মেলবন্ধনে কিন্তু আজকের রান্না দারুণভাবে জমে উঠেছে। তো আপনারাও কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখবেন আর জানাবেন কেমন লাগলো। আর একটু উল্টে দিলাম, উল্টে দিয়ে এবার ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে কাঁচা সর্ষের তেল, সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা আর ধনেপাতা কুচোনো দিয়ে আর 30 থেকে 40 সেকেন্ডের মতন এটাকে একদম লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। তারপর নামিয়ে একদম গরম গরম ভাতের সাথে গরম গরম পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝোল মানে ঝাল মাখা মাখা তরকারিটা শেয়ার করব। তো আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে পুরো রান্নাটাই বেশ সুন্দর করে সাজিয়ে নামিয়ে নিচ্ছি। ভালো লাগে যখন আমরা আমাদের খাবার পরিবেশন করার সময় বা অতিথি আসলে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিই, আমার ওটা ভীষণ ভালো লাগে। আর আমি নিজেও খাওয়ার সময় ওটাই করি। তবে আজকে আর সেভাবে কিছু করছি না, আজকে তো একটাই পদ রান্না হয়েছিল, তাই এই পাবদা মাছটাই গরম ভাতের সাথে মানে এক থালা ভাতের সাথে পাবদা মাছ সর্ষে পোস্ত সহযোগে গরম গরম আজকে আমি পরিবেশন করব। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু মানে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। তো আজকে কিন্তু এটুকুই, দেখাচ্ছে নতুন আরেকটি পর্বে খুব তাড়াতাড়ি। তার আগে আমি গরম গরম ভাতের সাথে পাবদা মাছ নিয়ে নিচ্ছি, সাথে নিয়ে নিচ্ছি সেই গ্রেভিটা। এখানে এই গ্রেভি বলতে সর্ষে পোস্ত যে মাখা মাখা যেটা রয়েছে সেটা আমি নিয়ে নিচ্ছি, নিয়ে গরম গরম ভাতের সাথে একদম দারুণভাবে পরিবেশন করলাম। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি পর্বে বেশ কিছু রান্না নিয়ে। আজকে কিন্তু এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, চলুন খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা। তৈরি আজকের সর্ষে আর পোস্ত সহযোগে পাবদা মাছের ঝাল।